বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদ সেজে সুরঙ্গমার সাথে দেখা করে। বোকা সুরঙ্গমা রঞ্জন প্রসাদ আর অঞ্জন প্রসাদকে চিনতে পারে না। রঞ্জন প্রসাদ বেশ কৌশল করে সুরঙ্গমার মুখ থেকে আসল সত্যি বার করে আর নিজের ফোনে সুরঙ্গমার সব কথা রেকর্ড করে। এরপরে আদালতে বিচারকের সামনে সেই রেকর্ডিং প্লে করতেই সুরঙ্গমার পর্দা ফাঁস হয়। সবাই বুঝতে পারে সুরঙ্গমা রোশনাইয়ের মা আর সুরঙ্গমা রোশনাইকে মারতে চেয়েছিল। ভবিষ্যতে সুরঙ্গমা রোশনাইয়ের ক্ষতিও করতে পারে। এরপর দেখানো হয় সেদিনের জন্য আদালতের কার্যক্রম বন্ধ হয়। কোর্টরুম থেকে বেরোতেই অঞ্জন প্রসাদ রঞ্জন প্রসাদকে বলে, তোমার কাজ তো হয়ে গেল, সব কিছু প্রমাণ হয়ে গেল, তুমি তোমার মেয়েকে ফিরে পেয়েছো, এবার নিজের মেয়েকে নিয়ে সুখে শান্তিতে বাস করো। প্রয়োজন পড়লে আমি এই কলকাতা শহর তোমার জন্য ছেড়ে দেব। তুমি এখানে নাচের স্কুল খুলবে, নতুন করে নিজের নাম যশ খ্যাতি অর্জন করবে। এমনিতেও আমার এই কলকাতায় থাকার কোনো ইচ্ছে নেই, আমার টার্গেট তো মুম্বাই শহর। এরপরেই অঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আর তোমাকে বলছি, আরণ্যককে ছেড়ে এবার নতুন শিকার খোঁজো। বুঝতেই তো পারছো আরণ্যক বিবাহিত, আরণ্যকের স্ত্রী আছে। তুমি বরং তোমার মেয়েকে ভালো একজন ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। রঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদকে চুপ করিয়ে দেয়। রোশনাই বলে, আপনার মতন বিশ্বাসঘাতক বেইমান লোভী মানুষের কোনো জ্ঞানের কথা শোনা তো দূর, আপনার মুখটাও দেখতে চাই না। তখনই সেখানে আসে আরণ্যক। আরণ্যক আসতেই অঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, এ কি আরণ্যক, তুমি আবার এখানে এলে কেন? যাও, গরিমাকে নিয়ে তুমি বাড়িতে ফিরে যাও। আরণ্যক বলে, আমি কি করব কি করব না সেইটা আপনাকে বলতে হবে না। আর হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলতে এখানে আসিনি, আমি এসেছি গুরুজির সাথে কথা বলতে। এরপরেই আরণ্যক অঞ্জন প্রসাদকে বলে, আপনিই বা এখানে কি করছেন? কোর্টের বাইরে দাঁড়িয়ে এমন তামাশা করার কি মানে? অঞ্জন প্রসাদ বলে, কই আমি তামাশা করছি কোথায়? আমি তোমার ভাইয়ের সাথে কথা বলতে এসেছি। কতদিন পর দুই ভাই কথা বলছি বলো তো, যতই হোক রক্তের সম্পর্ক। রঞ্জন প্রসাদ বলে, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না, তুমি বরং নিজের কথা ভাবো। সবে কেসটা কোর্টে উঠেছে, এবার দেখো তুমি লকআপে থাকো নাকি বাহিরে থাকো। যাও যাও, এখন বরং এখান থেকে চলে যাও। অঞ্জন প্রসাদ ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই কি হয়েছে? গুরুজি বলেন, ছেড়ে দাও, তেমন কিছু না। আরণ্যক বলে, বলুন না উনি কি বলছিলেন? রোশনাই বলে, উনি বলছিলেন আমি যাতে আপনাকে ভুলে যাই। উনি বাবাকে বলছিলেন ভালো কোনো ছেলে দেখে যাতে আমার বিয়ে দিয়ে দেয়।
আরণ্যক তখন বেশ ভ্যাবাচাকা খেয়ে যায়। আরণ্যক বলে, তা কেন? আর তাছাড়াও উনি একজন খারাপ মানুষ, উনি একজন প্রতারক, ওনার কথা কি শোনা খুব জরুরি? ওনার কথায় একদম কান দেবেন না, ওনার কথা শোনার কোনো প্রয়োজন নেই। গুরুজি বলে, আরে বাবা হয়েছে হয়েছে, তুমি শান্ত হও। আরণ্যক বলে, গুরুজি চলুন, আমার গাড়িতে চলুন। রোশনাই বলে, স্যারজি এই নাটক আর কতদিন চলবে বলুন তো? আরণ্যক বলে, রোশনাই তোমার কি মনে হয় আমি নাটক করছি? অবশ্য তোমার এটা মনে হতেই পারে, কিন্তু আমি শুধুমাত্র তোমার জন্য এই সব কিছু করছি না রোশনাই, আমি গুরুজির জন্য এই সব কিছু করছি, গুরুজির নিরাপত্তার কথা ভেবে। রোশনাই বলে, কেন আপনি হঠাৎ এই ধরনের কথা কেন বললেন? আরণ্যক বলে, রোশনাই সিরিয়াসলি সিরিয়াসলি তুমি বুঝতে পারছো না আমি কেন এইসব কথা বলছি? রোশনাই, গুরুজি আজ কোর্টে যা কিছু করেছেন তাতে অনেক মানুষের পর্দা ফাঁস হয়েছে, অনেকের অনেক ক্ষতি হয়েছে। তারা কেউ গুরুজিকে কি এত সহজে ছেড়ে দেবে? হ্যাঁ আমি জানি এইসব কথা বললে তুমি হয়তো অনেক চিন্তা করবে, কিন্তু রোশনাই এখন গুরুজির অনেক বিপদ। হ্যাঁ যদিও আমি জানি ইতিমধ্যেই গুরুজি ওনার জীবন থেকে অনেক কিছু হারিয়েছেন, নতুন করে হারানোর কিচ্ছু নেই, তবুও আমি আমার দায়িত্ব ফেলে পালিয়ে যেতে পারবো না। রোশনাই, আমি যা কিছু করছি গুরুজির নিরাপত্তার কথা ভেবেই বলছি। গুরুজি আসুন প্লিজ, গাড়িতে আসুন, আমি নিজে আপনাদেরকে পৌঁছে দেব। রোশনাই বলে, বিপদ যদি আসে তো আপনারও তো বিপদ হবে। আরণ্যক বলে, রোশনাই তুমিই তো বলেছ আমার বিপদে তোমার কিচ্ছু যায় আসে না, তবে এখন কেন আমার কথা ভাবছো? আমার কথা ভাবার কোনো প্রয়োজন নেই, এসো গাড়িতে এসো। এরপর দেখানো হয় আরণ্যক রোশনাই আর গুরুজিকে বাড়িতে পৌঁছে দেয়। গুরুজি আরণ্যককে ঘরের ভেতরে যেতে বলে। আরণ্যক বলে, না গুরুজি আমি যাব না। আসলে কি বলুন তো, আমি আপনাদের বাসায় আসি এইটা রোশনাই পছন্দ করছে না। গুরুজি আরণ্যককে বলে, তাতে কি হয়েছে, আমি তোমাকে বলছি চলো, রোশনাই কিচ্ছু বলবে না। রোশনাই বলে, বাবা তুমি এমনটা কেন করছো? দেখো আমি আর কোনো অশান্তি চাই না, আর তুমি কি না যেচে পড়ে বাড়িতে অশান্তি আনছো? রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমাদের জীবনে কি কম সমস্যা আছে? আমরা কি এই সমস্যাগুলোকে ইনভাইট করেছি? করিনি তো। তবু তো আমাদের জীবনে এই অশান্তি, এই সমস্যাগুলো আসছে। তো আরণ্যক যদি আমাদের বাড়িতে আসে, এক কাপ চা খায়, আর অন্য কোনো অসুবিধা হবে না। আমি বলছি তোমার ক্ষতি হয়, আমি এমন কাজ কখনোই করব না। আমাকে কি তুমি ভরসা করো না? বাবার কথা শুনে রোশনাই তার বাবাকে কিছুই বলতে পারে না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, যাও আমাদের দুজনের জন্য চা বানাও। রোশনাই চা বানাতে বাড়ির ভেতরে যায়। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, তুমি ওর কথায় কিছু মনে করো না। আসলে কি বলতো, ওর ওপর দিয়ে তো কম ঝড়ঝাপটা যায়নি, এই সব কিছুতেই মেয়েটা এমন হয়ে গেছে। এসো বাবা, তুমি ভেতরে এসো। এই বলে রঞ্জন প্রসাদ আরণ্যককে বাড়ির ভেতরে নিয়ে যায়। আরণ্যককে সোফায় বসতে বলে।
এরপরে রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আসলে আমি এই কথাগুলো হয়তো অন্য কাউকে বলতে পারবো না, তোমাকেই ভরসা করে বলতে চাই। আরণ্যক বলে, আঙ্কেল, আপনি আমাকে নির্দ্বিধায় ভরসা করতে পারেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনোই আপনার ভরসার জায়গা থেকে সরব না। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, আমি জানি, আর সেজন্যই কথাগুলো তোমাকেই বলতে চাই। দেখো আরণ্যক, আমার মেয়ে রোশনাই, ওর জীবনটা শুরু থেকেই এলোমেলো হয়ে গেছে। তার জন্য অবশ্য আমরাই দায়ী, আমিই দায়ী। আমি তো কখনো আমার মেয়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করতেই পারিনি। আর অন্যদিকে যে তাকে লালন পালন করেছে সেও খুব তাড়াতাড়ি তাকে ছেড়ে চলে গেছে। মেয়েটা অনেক দুঃখ কষ্ট সহ্য করেছে, সমাজে অনেক আঘাত পেয়েছে, অনেক অপমান অপদস্থ হয়েছে। আর আজ যখন আমি মেয়েটাকে কাছে পেয়েছি, আমি জানি না আমি কতদিন ওর পাশে থাকতে পারবো। তখনই সেখানে রোশনাই আসে। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, আরণ্যক, আমার যদি কিছু হয়ে যায় তুমি কখনো আমার মেয়ের হাতে ছেড়ো না। কথাটা শুনেই রোশনাই বলে, বাবা তুমি এসব কি কথা বলছো? কেন তুমি এই কথাটা বলছো? তোমার কিচ্ছু হবে না। আর তাছাড়াও উনি কি করে আমার হাত ধরবেন? তখনই রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি জানি আরণ্যক বিবাহিত, ওর স্ত্রী আছে। আরণ্যক যদি গরিমার সাথে সম্পর্ক শেষ করে তোমাকে বিয়ে করে তো তোমরা হয়তো দুজনেই এই পৃথিবীর সবচাইতে সুখী মানুষ হবে। কিন্তু আরণ্যক, আমি জানি আমার মেয়ে সেটা কখনোই করবে না, ও কখনোই অন্য কারোর সংসার ভাঙবে না। তবে আরণ্যক, হাজব্যান্ড ওয়াইফ না হয়েও তো একে অন্যের পাশে থাকা যায়, বন্ধু হয়ে। বন্ধুত্বের সম্পর্ক তো রক্তের সম্পর্ক বা অন্যান্য সম্পর্কের চাইতে কম কিছু নয়, বলো? তুমি কি পারবে না বন্ধু হয়ে আমার মেয়ের পাশে থাকতে, সারা জীবন ওর হাত ধরে রাখতে? আরণ্যক বলে, আঙ্কেল আপনি সব কি কথা বলছেন? আঙ্কেল, সবে তো আপনার জীবন শুরু হলো। আপনি রোশনাইকে নাচের তালিম দিচ্ছেন, এরপর তো রোশনাইয়ের আরও অনেক কিছু শেখার আছে। রোশনাইকে তো নিজেকে প্রমাণ করতে হবে। এখনও রোশনাইয়ের ইন্ডিয়ার নাম্বার 1 ডান্সার হওয়া বাকি। গুরুজি, এই সব কিছু নিশ্চয়ই আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। রোশনাইয়ের জন্য হলেও আপনাকে ওর পাশে থাকতেই হবে। গুরুজি, আমি জানি না আপনি কেন এই ধরনের কথা বলছেন। আমি এইসব কথাকে মানছি না, মন থেকেও বলছি না। তবু হ্যাঁ, আমি বলছি, যদি আপনার তেমন কিছু হয়ে যায়, যদি সত্যি আপনি আর না থাকেন, তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনো রোশনাইয়ের হাতে ছাড়ব না। হয়তোবা রোশনাই আমার কাছ থেকে দূরে সরে থাকবে, হয়তোবা রোশনাই আমার প্রতি ভীষণ রাগ করবে, আমার সাথে হয়তো ও কথাও বলবে না। তবু আমি রোশনাইয়ের হাত কখনো ছাড়ব না, সবসময় রোশনাইয়ের পাশে থাকব।
কথাটা শুনেই রোশনাই বলে, বাবা আমি কি খেলনা নাকি যে যখন তখন তুমি যার তার হাতে আমাকে তুলে দেবে? বাবা আমি কোনো খেলনা নই, আমার নিজস্ব মতামত আছে, আমার নিজের কিছু ইচ্ছা আছে, আর তুমি চাইলেই যে কারো হাতে আমাকে তুলে দিতে পারো না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, আমি জানি মা, তুমি হয়তো ভাবছো আমি আরণ্যককে বলছি বলেই আরণ্যক তোমার পাশে থাকবে, কিন্তু আমি যদি আরণ্যককে নাও বলি তবুও কখনো তোমাকে ছাড়বে না, কারণ ভালোবাসা কখনো একে অপরকে ছেড়ে যায় না। রোশনাই বলে, প্লিজ বাবা এই ধরনের কথা বলো না। বাবা আমি এত বছর পরে তোমাকে আমার কাছে পেয়েছি, আর তুমি এখনই চলে যাওয়ার কথা বলছো, আমাকে একলা রেখে যাওয়ার কথা বলছো, কিন্তু কেন? রঞ্জন প্রসাদ বলে, কোথায় আমি বলছি তোমাকে একলা রেখে যাব? আর তাছাড়াও আমার কেউ কোনো ক্ষতি করতেই পারবে না, তুমি তো সবসময় আমার সাথে আছো। তবুও মা, তবুও যদি বিপদ আসে সে কথা ভেবেই আরণ্যককে কথাগুলো বললাম। রোশনাই বলে, বাবা আমি আর এইভাবে তোমাকে নিয়ে আশঙ্কায় থাকতে পারছি না, চলো না আমরা অনেক দূরে চলে যাই। কোর্টে তো যা প্রমাণ হওয়ার হয়েই গেছে, তবে কেন আর এখানে থাকবো আমরা? আমরা অনেক দূরে চলে যাব, এই মানুষগুলো আমাদের নাগাল পাবে না, আমরা দুজন নিজেদের মতো করে বাঁচবো।